আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমরা শিখব ক্যাপকাটের প্রথম ক্লাস, মানে ভিডিও এডিটিংয়ের ক্যাপকাটে যে অ্যাপসে চারটা ক্লাস হয় তার প্রথম ক্লাস। তো এর প্রথম ক্লাসটা হচ্ছে আপনাদের ক্যাপকাটটা ইনস্টল করতে হবে, ঠিক আছে? প্লে স্টোরে এসে প্রথমে CapCut লিখে সার্চ দিবেন। তো যখন সার্চ দিবেন দেখবেন যে অ্যাপস চলে আসবে, এটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? জাস্ট এটা হচ্ছে আপনাদের প্রথম কাজ। আর ক্যাপকাটের কোনো প্রো হয় না, ঠিক আছে? এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, ক্যাপকাটের কোনো প্রো হয় না। CapCut প্রোটা শুধুমাত্র CapCut অ্যাপসের ভিতর থেকে কিনতে হয়। তো আপনারা এই ক্যাপকাটটা ইনস্টল করার পরে এটা কিভাবে আপনারা মানে অ্যাপসের ভিতরে যাবেন এবং ফার্স্ট পার্টে কোন ক্লাস পর্যন্ত দেখানো হয় এই বিষয়টা আমি আপনাদেরকে এখন তুলে ধরবো, ঠিক আছে? তো দেখেন আমার অ্যাপসটা প্রায় কিন্তু ইনস্টল হয়ে গেছে। আচ্ছা, তো ইনস্টল হোক, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কী করতে হবে। তো আপনারা সর্বপ্রথমে যে CapCut অ্যাপস আছে এইটার ফার্স্ট পার্ট হচ্ছে এইটা ইনস্টল করা এবং এইটার সম্পর্কে মানে সাধারণ কিছু ধারণা আপনাদেরকে দেওয়া, মানে যেমন ইনস্টল করার পরে ওপেন করা এবং কিভাবে কী করবেন সেই জিনিসগুলো দেখানো। তো ক্যাপকাটের যেটা প্রো, যেমন আপনারা কাইন মাস্টারের প্রোর অ্যাপসের লিঙ্ক পাইছেন, ক্যাপকাটের এইভাবে কোনো প্রো অ্যাপসের লিঙ্ক হয় না। ক্যাপকাটটা শুধুমাত্র ক্যাপকাটের ভিতর থেকে কিনতে হয়। তো এই জিনিসটা কিভাবে হয় এবং কিভাবে করতে হবে সেইটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো আপনাদের প্রথম কাজ হবে CapCut অ্যাপসটা ইনস্টল করা। তো ইনস্টল হয়ে গেলে তারপরে আপনারা এই অ্যাপসটা ওপেন করবেন। দেখেন আমি এই যে অ্যাপসটা ওপেন করলাম। তো যখন আপনারা ওপেন করবেন এরকম একটা অপশান আসবে, জায়গা থেকে আপনারা অ্যাগ্রি করে দিবেন। তারপরে এই জায়গায় অনেকগুলো অপশান আসবে, এই জায়গায় আপনারা দিবেন যে স্মল বিজনেস ওনার, এই অপশানে ক্লিক করবেন। তারপরে নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন, এই যে নেক্সট। তারপরে এই জায়গায় আপনার দেখেন যে বিভিন্ন ধরনের অপশান আসবে। এই জায়গায় আপনি এই যে ওয়ার্ক অন ভিডিও প্রজেক্ট, এইটার পরে ক্লিক করে দিবেন। ক্লিক করে আবার নিচে নেক্সট, এই জায়গায় আপনার আরও অনেকগুলো অপশান আসবে। এই জায়গা থেকে আপনি প্রথম ভিডিওটা দিবেন যে মার্কেটিং ভিডিও, এইটা আপনারা মার্ক করে নিচে নেক্সটে ক্লিক করবেন। তারপর এই জায়গায় অনেকগুলো অপশান আসবে। তো এই জায়গা থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করবেন না, কিন্তু নিচের দিকে পেয়ে যাবেন ফ্রম ওয়ার্ক, ঠিক আছে? এইটার উপরে ক্লিক করে গেট স্টার্টে ক্লিক করবেন। যখন গেট স্টার্টে ক্লিক করবেন আপনাদের কিন্তু এই যে CapCut অ্যাপসটা চলে আসছে, ঠিক আছে? এই যে তো এই জায়গায় আসার পরে আপনাদের লগ ইন করতে বলবে, এই অ্যাপসটা লগ ইন করতে হবে। তো আপনারা কিভাবে লগ ইন করবেন, এই জায়গায় দেখতে পাবেন সাইন ইন উইথ গুগল, এই গুগলে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের ফোনের যে মেইল আছে এই মেইল একটা জায়গায় দিয়ে দিবেন। আপনারা দেখেন আমি কিন্তু এই জায়গায় একটা মেইল দিয়ে দিলাম।
তো আপনার যখন একটা মেইল দিয়ে দিবেন, তো তারপরে এরকম একটা অপশান আসবে। আসলে এই জায়গা থেকে কি করবেন আপনারা, এই জায়গায় মূলত আর কোনো কাজ নেই, যে এডিট আছে ডান পাশে এডিটে চলে আসবেন, ঠিক আছে? তাহলে আপনাদের এটা হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। Thank you.